আজকে আমাদের বাড়িতে monosha পুজো। আমরা নাগ মানে আমরা নাগ পুজো করি। আজকে ডবল নাগের পুজো হচ্ছে। আমরা কি করে পুজোটা করি পুরো প্রসেসটাই আমরা তোমাদেরকে তোমাদের সামনে কিছু তুলে ধরবো। চলো আমরা কি কি করে করি চলো দেখা যাক। চলো আসো। প্রথমে তো আমরা এখানে যেহেতু দুটো পুজো হচ্ছে তাই আমরা দুটো ডালা সাজাচ্ছি। আর এখানে আমি আর আমার বড় মাম্মা ফল কাটতে বসেছি।
মাম্মা।
এই যে আমি আর আমার মাম্মা, ঠিক আছে। চলো আমরা দেখে আসি ঠাকুরের এখানে কি কি প্রসেস হচ্ছে। চলো
কাপড় কাপড় লাগানো হয় না, কি তুলবি?
শুয়ে করছি। চলো গাইস, তো দেখে নি আমাদের আমার এটা কাকার ঘর। এই যে ঠাকুরের এই দুটো নাগ ঠাকুর দেখতেই পাচ্ছ। সব সব কিছু দুটো দুটো করে জোগাড় করা আছে। এই যে এখানে ভুচি টুচি সব দেওয়া আছে। চলো আমরা ওই ঘরে গিয়ে দেখে আসি। দেখো এই মেয়ে এই মেয়েটা মাত্র স্নান করে এলো কত বকার পর। আর ইনি, ইনাকে তো কিছু বলারই নেই, উনি মানে হেসেই কুল পাচ্ছে না, কি বলবো, সারাদিন শুধু হি হি করে। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ মহারানী এখন গীতা পড়বে। কি রে গীতা পড়ছিস? বসেছে গীতা পড়তে। তোমরা দেখতে পাচ্ছ এখন কটা বাজে? এখন প্রায় চারটে চল্লিশ বাজতে গেল। ব্রাহ্মণ বলেছে বারোটার সময় বারোটার সময় আসবে। এখন হলো বারোটা বাজে, এতক্ষণে বারোটা হলো। ঠিক আছে চলো দেখা যাক। যেতে পারবো না।
আমি মতো নয়, আমি বলবো।
ও নুইয়া না নয়।
তুমি আনো বয় থাকলে আমি কেমনে যাবো?
বলতাম না।
এটা নিয়ে এদিক দেবো আমরা।
এই কলা পাতা দিতে আতন আমার।
ওই ওই সাইডে বমু মা।
সাইকেল নিয়ে আয় তো বিল পারে, বড় বাড়ি এখানে একটু আয় তাড়াতাড়ি।
তো গাইস দেখতেই পাচ্ছ,
বিলপাড়া বিলপাড়ায় যে জালো বাড়ির সামনে জালো যে নেতার সঙ্গে লক্ষ্মী পূজা হয় না, এই জায়গায় তাই তাড়াতাড়ি।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুজোতে অলরেডি বসে পড়েছি।
ওই যে বিলপাড়ার নেতার সঙ্গে লক্ষ্মী পূজা হয় না বিলপাড়ায়।
পরম পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাদতম মাধব মাধব পশিমা সর্বে। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে যৎপীতং মাধব পরিপূর্ণং তথাস্তুমি। চালে পুজি কাছে না এদিকে আনো, চালে পুজি কচু পাতা দিয়া বা মালিশ করে করে দিবা।
তো গাইস তো গাইস পুজোটা হয়ে গেছে।
হুম
এই এই সামনে বার জুড়াই আনন্দ লাগবো।
তো গাইস ফাইনালি পুজোটা হয়ে গেছে,
বছর জোড়া যদি আনো তাহলে তিন বছর জোড়া কোনো লাগবো, তিন বছর,
ঠিক আছে, যাই, বাই
এটা তো এমনি ইয়ে আনছি আর নাই।
ঠিক আছে?
বাই।
তাইলে অসুবিধা নাই। ওই।
গাইস আমাদের পুজো হয়ে গেছে। বড় একটা পুষ্পাঞ্জলির থালা নিয়ে গেছি, এখন ছোটগুলো নিয়ে যাচ্ছি, ঠিক আছে, চলো। দেখো সবার জন্য, দেখো সবার জন্য প্লেটে প্রসাদ বাড়া হয়েছে। এবার সবাইকে দেবো। এখানে সাবু মাখা হচ্ছে, এই যে আমি সাবুটা মেখে নিচ্ছি। ও মাখা হয়েছে তো।
হ্যাঁ,
হুম।
ঢুকাই দিয়ে আছে, ঢুকাই।
হুম।
বাঁকা না।
হুম। প্রাইভেট।
জায়গা।
হুম।